গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ছটা চল্লিশ। এখন আমি এখানে বসে আছি, চা বসিয়েছি, আর মিষ্টু তো তোমার আঙুল কামড়াচ্ছে। মিষ্টুর খাঁচাটা সকালে এখানে রেখে দিই, বাইরে থেকে হাওয়াটা আসে। আজ তো বেশ সুন্দরই হাওয়া আসছে। তো ওকে এখানেই ছিল, ও একটু খাবার দাবার খেলো, জল খেলো। এখন আমার সাথে একবার ঘুরেছে সকালবেলা, সব দিকে একবার ঘোরা হয়ে যায়। আর যতক্ষণ না ওকে বের করবো ততক্ষণ মাথা খারাপ করে দেয়। তো আমি এখন এই জল টল আমার হয়ে গেছে সব কিছু গরম করা। বাবা গেছেন ফুল তুলতে, ও গেল দুধ আনতে, জল আনতে। এখন আমাদের খাবার জলটা ডাবল ফিল্টার্ড কোম্পানির কল, সেটা একটু দূরে আছে, সেখান থেকে নিয়ে আসে। তো বাড়িতে ফিল্টার করা হয়। তো চা বসিয়েছি, চলো একবার চাটা দেখি। এখানে বসে থাকতে আমার বেশ ভালোই লাগে, তো আমাদের মিষ্টু থাকলে তারই ভালো লাগে, তাই না? সে গুড মর্নিং, গুড মর্নিং বলো আমাকে না, তোমার ফ্রেন্ডদের বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। ও আমাকে আমাকে সুইঠাম দেবে, সুইঠাম দেবে, সুইঠাম দেবে, সুইঠাম দেবে। মা ঘুমাচ্ছে। চলো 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 চলো, আমরা রান্নাঘরে এলাম, রান্নাঘরে এলাম, দেখি চা হয়ে গেছে। চলো এবার চাটা রাখতে হবে ফ্লাস্কে। আমি পাখিদেরকে বিস্কিট দিয়ে দিয়েছি, তাই না? আমার সোনাও খেয়ে নিয়েছি। চলো তোমাকে একটু রেখে আসি খাঁচায়, তারপরে আমি চাটা ফ্লাস্কে ঢালবো। চলো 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 চলো। সকালবেলা ওর এটাই হচ্ছে ভালো জায়গা, এখানে এই এই জায়গাটা ধরে, এই জায়গাটাকে নিয়ে ওর খুব খেলা করে। চলো বন্ধ করে দিই। আমি এই বাটি থেকে চা ডাইরেক্ট আমি ফ্লাস্কে ঢালি। চলো চা ফ্লাস্কে ঢালা হয়ে গেছে। ঠাকুর ঘর ঠাকুর ঘর মুছবো, ঠাকুর ঘরটা অন্ধকার হয়ে আছে দেখো। কালকে আসলে ঝড় দিচ্ছিলো তো, তো জন্য বাবাকে বলছিলাম জানলাটা বন্ধ করতে। ঠাকুরের বাসন ধোবো, ঠাকুর ঘর মুছবো। আর দুষ্টুটা ঠিকঠাক আছে কিনা দেখেছি। কবে দুটো করলা রেখেছিলাম, পেকে গেছিলো, শক্ত হয়ে গেছে আটটি একেবারে। দুষ্টুটাকে একবার দেখি, তুমি খেলা করো। দুষ্টু জলগুলো ঠান্ডা হলে ফ্লাস্কে ঢালবো। এই যে ঘুমাচ্ছেন, রাতে মশারি টাঙিয়েছে ওর বাবা, আবার আমি মশারি খুলে দিয়েছি। ও দেখছি পুরো ভেঙে গেছে। আর এদের দেখো বাড়িটা কত কাজ হয়ে গেল, তাও দেখো অনেক কাজ এগিয়ে গেছে। এদিকে রোদটা না ডাইরেক্ট ঘরে ঢোকে এই গরমের দিনে, আর শীতকালে রোদই থাকে না। একদম চকচক চকচক করছে। হাওয়াটা সুন্দর দিচ্ছে, কিন্তু জানি না কতক্ষণ থাকবে। আমাদের গাছে এখন একটাও জবা ফুল ফুটছে না, একটাও না, কি জানি কেন।
এসির জলটা বাবারে বালতি ভর্তি হয়ে গেছে, এটাকে তো আর নিয়ে যাওয়া যাবে না, আমাকে ছোটো বালতিতে করে ফেলতে হবে। আমাকে এত ভারীটা দশ লিটারের এটা তুলতে পারবো না। ফল সবার বের করে রেখে দিয়েছি। এটাও ঠাম্মির মোসাম্বি, দুষ্টু মিষ্টুর গুয়াভা, ও বাবার আম, আমারও আছে এখানে রাখা আম। তারপরে তরমুজ এনেছে একটা কাল বড় তরমুজটা রেখে একদিন কাটতে হবে। ফ্রিজে আর রাখার জায়গা নেই, কী করবো?
তো একদম।
আমাদের কাছে একটাও ফোটেনি জবা ফুল?
না না, ফুলই নেই কোনো।
বাবা, জল দিতে হবে নাকি গাছটাতে?
জল তো একদম ভরে দিচ্ছি রোজ।
যাই দেখি জল আনবো নাকি, চারটে ক্যান থাকে তো তুলতে অসুবিধা হয়। হুম, এনে রেখেছি। আমি দুটো নিয়ে চলে যাই, আর ও দুটো পরে নিয়ে আসে। ব্যাগটা এখানে আছে, সাইড করে রাখতে। আমি দুটো নিয়ে চলে যাই, আর ওগুলো নিয়ে যাবে। দেখি তো একটা জবা গাছটার কী হাল। আমি একটাও কুড়ি নেই। বাবা, এই গাছটা কত বড় হলো, কি সুন্দর হয়েছে। একটা কোথাও কুড়ি নেই। বাবা, শিল গাছটা কত জল। শিল গাছ বলবো বাবা, তুলসী গাছটা বাবা স্নান করে দিয়েছে পুরো। ওটা মাধবীলতা লাগিয়েছিল, এটা শুকিয়েই গেছে। বাবা, কুকুরটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঠান্ডা হাওয়া। চলো যাই, কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণ জুড়ানো। আমি এগুলো নিয়ে চলে যাই, আর ও পরে এগুলো নিয়ে আসবে। এই একটা হচ্ছে এক্সট্রা গাছ, জল তোলা। আমি দুই হাতে দুটো ঝুলিয়ে নিয়ে চলে যাই, ওটাই সব থেকে ভালো ব্যালেন্স থাকে আসলে। ব্রাশ করবো আমি এখন, দুধ এখন আনেনি, দুধ আনুক তারপর দুধ গরম করবো। দুধ বসিয়ে দিয়েছি, গরম হোক, ছানা পরে করবো। আর দেখো নীল ক্যানগুলো আজ থেকে নিজেদের জায়গা পেল, ওরা এবার থেকে এখানেই থাকবে। অনেক মাস হলো ওদেরকে নিয়ে এসেছি বাড়িতে, কিন্তু ওদেরকে নির্দিষ্ট জায়গা দিতে পারছিলাম না। কখনো এখান, কখনো সেখান, কখনো এখান, এরকম ঘুরে বেড়াচ্ছিলো। এখন ওরা নির্দিষ্ট জায়গা পেয়েছে, এবার থেকে ওরা ওখানেই থাকবে। ওটার ভেতরে একরকম গন্ধ ছিল একটা ক্রিমের, তো যে কারণে খাবার জল রাখা যাচ্ছিল না, তো এতদিন পর গন্ধটা গেছে। বাবা দেখো জল, জল নিয়ে এদের খেলা চলছে। এরা দুই ভাই, এদেরই বাড়ি তৈরি হচ্ছে। হুম, দুজনে মজা লাগিয়েছে।
ছেড়ে দাও না, তুমি ব্রাশ নাও।
একটা খেলনা দিয়ে এই খেলনাটা না আমি
ওকে খেলনা দিতে হয়, ঠিক আছে দিয়ে দাও, ওটা ওরই খেলনা, দিয়ে দাও, দিয়ে দাও, ওটা ওরই খেলনা। ঠিক আছে থাক থাক থাক, তুমি ব্রাশ নাও, ব্রাশ নাও, সাড়ে আটটা বাজে, পাক্কা সাড়ে আটটা। না বাবা, হেয়ার ব্যান্ড নাও, ব্রাশ করো।
হ্যাঁ ওই অনেকগুলো বোতল দিয়ে
কি ঠিক আছে। কতগুলো কালারের টিপ পরেছো তুমি আজকে? দেখি
রেড, পিঙ্ক, ইয়েলো।
দেখি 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 দেখি, মুখটা তোল। বাবা রে বাবা, পাউডারে ছড়াছড়ি একেবারে, তাই না? চলো রাখ। এই যে তোমার টিপ, ছোট্ট ছোট্ট বেবি বেবি টিপ, খোলেই না, কত কত টিপ, তাই না?
এগুলো রাখতে হবে, যখন কোথাও যাবো তখন এগুলো সেভ করতে হবে।
ওরে বাবা রে। দুষ্টুর এখন খাবার পিডিয়াশিওর দিলাম, পিডিয়াশিওর দিয়ে এখন কেক, বিস্কিট আর দুধ খাবে। ওর এটা পছন্দের খাবার খুব, আর অন্য কিছু খাবে না, এটাই খাবে। চলো তোমার খাবার রেডি, দাঁড়াও পিডিয়াশিওরটা একটু গুলু গুলু করে দিই।
গুলু গুলু ইন্দাউই গুলু গুলু ইন্দাউই।
হুম হুম হুম, যাও যাও যাও। খাচ্ছে মিষ্টু, খাচ্ছে? তুমি যে মিষ্টুকে কেক দিয়ে এলে।
হুম হ্যাঁ।
ঠিক আছে চলো, ওটা নিয়ে চলো, এটা নিয়ে চলো, যাও নিয়ে চলো, আমি দুধটা নিয়ে আসছি।
ডাইনোসর গন্ডা
আঙুল দিয়ে পড়ো,
কলা বিয়ার
ঠিক করে বলো ওটা কি, ঠিক করে বলো ওটা কি, ওর বেবির নাম কি?
জয়ী
তাহলে ওকে কোয়ালা, দেখেছো তো?
কোয়ালা।
পড়ো, আমি একটু এই জায়গাটা ঠিক করি, আবার এই জায়গাটার অবস্থা খারাপ, নাটকটা ব্যবহার ট্যাবহার কিছু করে না, দুদিন ব্যবহার করলো ব্যাস। সব প্যাকেটে ঢুকিয়ে রেখে দিই, আবার এটার প্যাকেট এটাই, এটা পেতে দিলাম, এটা ছিল এখানে, এটা পেতে দিলাম। এটা কি কি জানি, জানি না কি এটা, যা আছে থাক, এটা বরঞ্চ এখানে থাক। ভিতরে কি আছে? রেনকোট, রেনকোটটা এখানেই আছে, দরকারি তো থাক এটা। চাদরটা আমার সে জায়গাটা নাই হয়ে যাচ্ছে, এখানে থাকে এটা, এটাতে জামা আছে। দুষ্টু এখন গেল পটি করতে, বইপত্র সব ছেড়ে পড়তে বসলেই ওর পটি পেয়ে যায়, কি আর করা যাবে, যাক। আর এ নিজের মতো খেলছে। আজ সুন্দর হাওয়া দিচ্ছে। কিছুদিন থেকে যা চলছিল বাপরে বাপ, দাবদাহ কমছিলই না। আর যা একটু স্বস্তিতে পাওয়া যাবে অন্তত পক্ষে এই বেলাটা। নখগুলো একটু কাটছে, অনেকদিন কাটা হয়নি। আগে নখ রাখতে পারতাম এই বড় বড়, এখন আর পারি না। কম্পিউটার ক্লাসে যেতাম যখন, তখন তখন স্যার বলতেন, আমাদের যে ইনচার্জ ছিলেন উনি বলতেন, কর্ণিকা তোমার এই বড় বড় নখগুলো তুমি একটু সামলে রেখো, আমাদের কিবোর্ড নষ্ট হয়ে যাবে। এই নখ দিয়েই তো প্রেস করতে হতো আমাকে, হাতের এই জায়গাটাতে ফিঙ্গারের এখানে তো হতো না, ঠক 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 করে এই বড় বড় ছিল। এখন বাজে এগারোটা পঁচিশ, আমি স্নান করে এলাম, এখন আমার পুজো হয়নি, সবে পুজো দিতে যাব। মাকে আর দুষ্টুকে খেতে দিলাম, এখন আমি ভাত বসাবো, তারপর পুজো দিতে যাবো। চলো। মিষ্টি আছে আমটা? হিমসাগর কি জানি। মা তো এখন আম দুধ আর মুড়ি খাচ্ছে। ও বাবা, জলও তো বসানো হয়নি, এমনি জল দিয়ে ভাত বসিয়ে দিই, কী করবো। ভাত বসিয়ে দিলাম, চলো এবার যাই ঠাকুর ঘরে। কটা বাজে কি জানি, সাড়ে এগারোটা। চলো, এটা হচ্ছে আমার আসন, পুজো করার, জপ করার। আমার না একটা এরকম শিব কেনার ইচ্ছা আছে, এই শিবটা না এরকম নড়ে, তা একটা বেশ একটু বড় কিনবো, আমার ইচ্ছা আছে সেরকম। আজ তিনটে ফুল পেয়েছে জবা ফুল, কিন্তু এগুলো আমাদের গাছের না, ওই আমাদের সামনের বাড়িতে ওই আন্টি দিয়েছেন মনে হয়, ওদের অনেক জবা ফুলের গাছ আছে। পুজো করতে করতে কে চলে এসছে আমার কাছে, কে এসছে? আমি পুজো করছি, দুধ চলে এসছে। দুধ কি জন্য এসছে? দুধ পড়ে যাবো, পড়ে যাবো, যা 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 যা, যেগুলো বললাম সেগুলো করো, যাও। ধূপে ধোয়া, যাও যাও, গরমে ঘেমে নিয়ে একসা। বারোটা বেজে গেল, টুম্পা এখনও আসেনি। আমি আবার পুজো দিয়ে উঠে ভাতটাতে জল দিলাম, জল দিয়ে আবার ঢাকা দিলাম। একটু আম নিয়েই পড়ে আছে, আম খেতে দিয়েছি, আম নিয়ে পড়ে আছে জামা কাপড়গুলো। আমি এখনও খাইনি জানো, কী করে খাবো, পুজো দেওয়া হয়নি। যাই অল্প একটু কিছু খাই, এতক্ষণ তো খালি পেটে থাকতে পারবো না, খুব খিদেও পেয়েছে, শরীরটা কেমন করছে অতক্ষণ না খাওয়া না, কিছু করার নেই, পুজো না দেওয়া পর্যন্ত তো খাওয়া তো যাবে না। তো যাই দেখি এখন একটু শরবত টরবত বা কিছু একটা খাবো অল্প একটু। কই দেখি কি তুমি ম্যাঙ্গো এঁকেছো?
ফুলে গেছে, ফুলে গেছে কি সুন্দর
এ মা ম্যাঙ্গোটা কই? সে সুন্দর ফুলটা হয়েছে, দেখি দেখি দেখি, কিন্তু ম্যাঙ্গোটা তো কই, ম্যাঙ্গোটা কই?
সুন্দর হারিয়ে গেছে,
ম্যাঙ্গোর বললে চোখ মুখ এঁকেছো।
ওটা হারিয়ে গেছে।
হ্যাঁ দেখেছো? মিষ্টুর খাঁচাটা নিয়ে যাচ্ছি আজ, ওকে স্নান করিয়ে সোজা ছাদে নিয়ে যাবো। জামা কাপড় আমার এখনও মেলা হয়নি। এই যে হলুদ জলে স্নান করাবো, এটাতে পুরে একদম সোজা ছাদে। আমি জামা কাপড় মেলবো, ততক্ষণ একটু রোদে থাকবে। আমার মিষ্টু সোনা আজকে আমি ভাবছি একজস্টের আওয়াজটা কিসের আওয়াজ। চলো আমার মিষ্টি সোনাকে বাথরুমে স্নান করবে। এই যে আমার সোনার হলুদ জল, আমার সোনা কুটু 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 দেখবে, দেখবে কেমন করবে, রিয়াকশানটা দেখবে। মিষ্টুকে একটুখানি রোদের দিকে রাখলাম, বেশিক্ষণ রাখবো না, আমার জামা কাপড় মেলা আছে। এই যে এগুলো মেলবো। উফ, সকালের দিকে এত সুন্দর হাওয়া, আর এখন রোদ। দেখো হুম কেমন লাগছে দেখতে। বাবা এখানে আবার কি হয়েছে, এত মানুষের ভিড়, কি জানি কি হয়েছে। এদের ছাদ দেখো কি তাড়াতাড়ি হয়ে গেল কাজ। আজ বাচ্চা দুটো মানে যাদের বাড়ি হচ্ছে সেই বাচ্চা দুটো কি না গা এই কি স্নান করলো এই জায়গাটাতে, পুরো এই যে এই বালিটা আছে এখানটাতে শুয়ে টুয়ে, বাবারে বাবা। বোতলটা ভাসছে দেখো জলের মধ্যে, বোতলটা ভেসে ভেসে যাচ্ছে।
হ্যাঁ।
ও এগুলো দুষ্টুর আজকে নিয়ে এসছে পমফ্রেট। পমফ্রেট আমাদের আনা ছিল পরশু দিন, একবারই এনে রেখে দিয়েছিলো। এটা মাছের ডিম, আর এটা কি আছে খয়রা মাছ, কে দিল রে বাবা। চলো আজ আমাদের রান্না বান্না হচ্ছে একটা পাঁচ মিশালি তরকারি, হযবরল একটা তরকারি হচ্ছে, যেটা আমি একদমই অপছন্দ করি। মূলো ছেঁচকি, এটা আমার অপছন্দ। এটা লাউ পাতা বাটা হবে, এটা আমার ভালো লাগে। রসুন দিয়ে তো বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর ওই যে ওদের চলছে দুজনের ওখানে গল্প গুজব। টুম্পার মাথা একদম পারলে ঘরেই রেখে নেই। তরমুজটা তরমুজটা দুদিন থেকে দোকানে পড়েছিল, মানে এইটা নয়, কিনে দোকানেই ভুলে চলে এসছে, টাকা দিয়েছে। নিয়ে আমাকে বলছে তরমুজ, আমি তরমুজ কোথায়? রাতের বেলা আমি বলছি, ও মা ভুলে চলে এসেছি, নিয়ে আবার কালকে নিয়ে এসেছি। এখন তো কাটবে না, তো রেখেই দেবো ফ্রিজে, থাক। দুষ্টু নি, দুষ্টু কেন তোমার ফোনে এখনো ফোন যাচ্ছে না?
না, পি পি পি
যাচ্ছে না বাবা।
হ্যাঁ
ম্যাম মেসেজ পাঠিয়েছিলেন আজ ক্লাস হবে, তোমার খাব বসো বসো দাঁড়াও ফিশ।
আছে আছে
হ্যাঁ আজকে তো ক্লাস আছে, দাঁড়াও তোমার ফিশটা নিচে পড়ে গেছে।
হুম
ফিশটা ফিশটা অনেক বড় ছিল, আমি একটুখানি ফিশটা রেখে দিয়েছি। আর ফিশটা একটু পাকাও।
রাখেছেন তো
না না রাতের জন্য আলাদা আছে, রাতের জন্য পেটিটা রাখলাম, ওটাতে কাটা কম। এই ফিশটা অনেক পাকা, রুই ফিশ না তোর,
মা
পাকা মাছটা খুব। আর তুই তখন মাছ খেতেও চাস না একদমই, তো দেখি মাছ খাওয়াতে কোনো ইচ্ছাই নেই।
মা তুমি রাতেবেলা তো আলু ভাজা।
হুম হুম কী খাচ্ছ? আলু নয়, ওটা র্যাডিশ ফ্রাই, ওটা র্যাডিশ ফ্রাই।
হুম
এই চল রে তুই ওঠ, চান করে বেশ ঘুম হচ্ছে না, চলো তোমার খাবার রেডি,
একটু খাবার দিতে আমারও খাবার।
ঘুম ঘুম করো। মিষ্টুটাকে ঢাকা দিলাম না যে। মিষ্টু শোনা কী করছো, গা করছো না? দিদি শুয়ে পড়েছে ওইখানে, তুমি এবার ঘুমিয়ে পড়ো, দুজনেরই তোমাদের লাঞ্চ হয়ে গেছে দুই বোনের, এবার ঘুমো ঘুমো, দিদিকে তো আবার উঠতে হবে না। বাবা কাল বলছিল আচার, কি আচার বের করবো? হ্যাঁ
হ্যাঁ করো। বের করেছিলাম
পেটি পাইনি বললো তো, দু পিস দু পিস পেটি পাইনি বললো তো, নাকি
একটা কি একটা আলাদাই দিয়েছে।
একটা পেটি? এটা কিসের বড়া?
ওই যে ডিমে মাছের ডিম রেখে দিয়েছিলাম একটু, বললাম পেঁয়াজ দিয়ে করবো, প্লেন বড়াই করবো।
ও হবে সবার।
হ্যাঁ খেতেই হবে, রাতে যদি খায় তো খাবে, না খাবে তো কালকে হয়ে যাবে।
দুষ্টু সোনা চারটে বাজতে দশ হয়ে গেছে, ওঠো বাবা দুষ্টু, উঠে পড়ো উঠে পড়ো। হাওয়া দিক, তুমি এসো। কোথায়? এসো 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 এসো। না ছুটতে ছুটতে আসার দরকার নেই তো, চটে পড়েছো, নব করো, চলো। কোথায় যাচ্ছ তুমি? দেখি মুখটা, দেখি দেখি মুখটা। ওরে বাবা রে, চলো চলো। আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল মহিলা। হ্যাঁ চলো, তো আজকে খোলা নেই পুরোপুরি, চলো চলো ঢোকো। এটাও দেখো অর্ধেক খোলা। চলো চলো, সবাই যাচ্ছে, আমরা ভাবছিলাম লেট হয়ে গেলাম। তো গরম ভালোই লাগছে। ম্যামও এইমাত্র এলেন।
হ্যাঁ তবু ভেতরে
আজকে তোমাদের বাইরে ক্লাস হবে, পাওয়ার কাট হয়েছে অনেকক্ষণ।
লাইন লাইন না থাকলে কি থাকা যায়? ওখানটা অনেক
হ্যাঁ না বাইরেই ভালো। আমারটা তো আমারটা তো ঘামের বন্যা বইয়ে দেবে, এত ঘাম ঘামে, বাপরে বাপ।
আবার একটা পাখার হাওয়া,
চলো
লাইন বোর্ড।
জামা
চলো আর এইদিকে ক্লাস হবে, এখানেই তো মা দুর্গা হয় না, আমরা এখানে মা দুর্গাকে দেখতে আসি। এখানে এ হ্যাঁ, এখানে মা দুর্গাকে আমরা দেখতে আসি, আর এখানেই ক্লাস হবে তোমাদের আজকে।
ওখানে ম্যাম
খুব ভালো। পাওয়ার কাট হয়েছে, কি করা যাবে?
কোথায়?
পাওয়ার কাট হয়েছে, লোডশেডিং, কারেন্ট। আজ ওদের বাইরে ক্লাস হবে, বেশ ভালো ব্যাপার। চলো চলো চলো, সবাই চলে গেছে তো। কি হলো, কি হলো? এসো এসো এসো। না না,
আমার
হুম, দেখে না করাবে, আবার উপরে যাবো।
পড়াবে না?
এই তো ফ্যান ঘুরু ঘুরু হচ্ছে, চলো আসতে দুষ্টু। চলো আবার আমরা এখানে চলে এসেছি। চেয়ারটাতেই বসেছিলাম।
Five, five, যে পায়ে ফোর হবে সেটাই ফাইভ হবে, ঠিক আছে? Five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight. স্বস্তিকা পা গ্যাপ করবে না, পা কাছাকাছি রাখবে, ঠিক আছে? পা গ্যাপ করলে তোমার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হয়ে যাবে, নাচের স্টাইলটা আলাদা হয়ে যাবে। ওকে, এবার হাত এখানে রাখো, হাতটা দেখো, ওয়ান টু থ্রি ফোর, এবার পিছনে করো, one two three four five six seven eight, আবার one two three four five six seven. এবার হাতটা এখানে কেন আসছে? এখান থেকে ঘুরে সোজা নেমে এলো, এরকম করে আসবে না, এখানে এসেছে, এখান থেকে সোজা নেমে যাচ্ছে। মনে করো হাতের প্রদীপ আছে, প্রদীপটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে এখানে এসে রেখে দিলাম। ওয়ান টু থ্রি ফোর, হাত সামনে আনে, ওয়ান টু, পেছনে, পেছনে নিয়ে যাও, তাকাও পেছনের দিকে, নিজের হাতের দিকে দেখো, টু থ্রি, থ্রিতে ফোর করো, থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন, ওখানে সেভেন এইট, ওয়ান, সোজা ওয়ান হলো ওয়ান, এখান থেকে নিয়ে গিয়ে টু, হাত দিকে তাকাও, আমার হাতটা কোথায় গেল, টু, তারপর ফোল্ড করলে থ্রি, তারপর এটা ফোর। ওকে, আবার ওয়ান টু, ওদিকে তাকাও, টু থ্রি ফোর, ঠিক আছে?
ছোটাছুটি শুরু। বাবারে বাবা, চলো দুষ্ট দেখলো আসছে। এবার বাড়ি, এই দেখো চলে এসো, আসবেই না। আজকের মতো ক্লাস হলো তোমার?
আবার একবার ঠিক আছে।
আবার পরশু থেকে স্কুল। চলো আজকের মতো কোনো রকম ক্লাস হলো। দুষ্টুর অনেক কিছুই দিয়েছে, প্র্যাকটিস ভালোভাবে জোর কদমে করাতে হবে। দুষ্টু ছুটবে না, ছুটছে। এটাও খুব ভালো বন্ধু, এর নাম মিষ্টি, আর ওইটা হচ্ছে আমার দুষ্টু। শোনা, বাইরে যাবে না, কোথায় যাবে না, বাইরে না, বাইরে না।
কোথায় যাবো কোথায় যাবো মা?
দেখো আমরা এখন পার্কে চলে এলাম, দেখেছো? আমরা এখন পার্কে এসেছি। এই যে ওইদিকে যাবি না বাবা, ও এখন এইটাতে চড়বে। আর বলে কি না এই সিঁড়ি দিয়ে আমাকে উঠাও, সিঁড়ি দিয়ে। এই দুষ্টু দুষ্টু এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, চলো। কই দুষ্টু কই? সরে যাও, সরে যাও, ওকে আসতে দাও। এ কি কি দুঃসাহস এই ছোট্ট। চলে এসো, চলে এসো, এসো এসো। আমি ওইদিকে যাবো না, তুমি এইদিকে আসবে, এসো। ও বারবার ওই সিঁড়িটাতে চলে আয় না, উপরে ওরা আছে, নামবে তো, আয়। চলে এসো, আস্তে আস্তে চলো। এবার দোলনাতে একটু চড়বে, চলো আস্তে। দেখো কোথায় চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, ছাড়বে না, ছাড়বে না, দোল দোল, ছাড়বে না, ছাড়বে না, একদম ছাড়বে না, ছাড়বে না, আমি আছি, ছাড়বে না, দোল দোল করো, ছাড়বে না।
আমি নিচে চল করো।
নিজে দোল দোল করবে, সামনের দিকে পড়ে যাবে নিজে দোল দোল করতে গেলে। সামনের দিকে একদম ঝুঁকবে না, সামনের দিকে ঝুঁকিস না দুষ্টু। শক্ত করে ধরো, ধরেছো? ঠিক আছে, আমি বসবো না বললাম তো।
তুমি বসো।
আমি তোমাকে, এটা বেবিদের, বেবিদের এটাতে কি বসা যায়?
আবার যখন বড় হবে তখন
তুমি এইদিকে কনসেন্ট্রেট করো, ওদিক ওদিক ঘুরবে না, তাহলে ধূপ করে পড়ে যাবে।
ভালো লাগছে এটাতে চড়তে।
হুম,
আরো উপরে উঠে যাও,
না,
আবার উপরে উঠে যাও, আরো উপরে উঠে যাও। আচ্ছা তুমি উঠে আবার উঠে যাও।
দেখে নাও, ভালো লেগেছে? ঠিক আছে চলো, ওই দাদা চড়ছে এবার, চলো আমাদের হয়ে গেছে, চলো এবার বাড়ি যাবো। ঠিক আছে, টাটা, টাটা করো, বলো টাটা।
আবার কতদিন পরে আমরা চলে আসবো।
হুম।